মেরাজ থেকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসেছিলেন, তখন তিনি যখন এই আয়াত সাহাবা ইকরামদের উদ্দেশ্যে পাঠ করলেন, তখন সাহাবা ইকরাম বললেন যে হে আল্লাহ রসুল, ইতিপূর্বে আমরা তো আপনার প্রতি সালাম দেওয়ার হুকুম আমরা বা বিধান পেয়েছি, কিন্তু এই দুরুদ পাঠ করার এটা তো আমরা শুনিনি, তো আমরা কিভাবে আপনার প্রতি দুরুদ পাঠ করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা ইকরামদের উদ্দেশ্যে বলেন যে তোমরা এভাবে পাঠ করবে। সর্বোত্তম দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম। সকল ওলামায়ে কেরামগণ একমত যে সর্বোত্তম দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে সরাসরি সাহাবায়ে কেরামদেরকে এই দুরুদ ইব্রাহিম নিজে শিক্ষা দিয়েছেন যে এভাবে আমার প্রতি তোমরা দুরুদ এবং সালাম পাঠ করবে। আল্লাহ তাআলার আরশে মুআল্লায় আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন উম্মতের চিন্তায়, অর্থাৎ আমাদের চিন্তায় যখন ব্যথাতুর হয়ে তিনি চিন্তিত ছিলেন আমাদের জন্য, তখন আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব, আপনি কেন আপনার উম্মতের জন্য এত ব্যথাতুর হয়ে চিন্তিত, এত টেনশন কেন করতেছেন? আপনার উম্মতের কোনো বান্দা যদি দোয়ার সময় দুরুদ বেঁধে দেয়, আমি তার দোয়া কবুল করে নেব। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যখন দোয়া করব তখন আমরা অবশ্যই দোয়ার সাথে দুরুদ শরীফ অবশ্যই পাঠ করব। যদি আমরা দোয়ার সময় দুরুদ শরীফ পাঠ করি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। এজন্য কালামুল্লাহ মাজিদে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি এবং আমার ফেরেশতাগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ এবং সালাম পাঠ করি। অতএব হে মুমিনগণ, তোমরাও আমার নবীর উপরে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ এবং সালাম বেশি বেশি পাঠ করো। মেরাজ থেকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসেছিলেন, তখন তিনি যখন এই আয়াত সাহাবা ইকরামদের উদ্দেশ্যে পাঠ করলেন, তখন সাহাবা ইকরাম বললেন যে হে আল্লাহ রসুল, ইতিপূর্বে আমরা তো আপনার প্রতি সালাম দেওয়ার হুকুম আমরা বা বিধান পেয়েছি, কিন্তু এই দুরুদ পাঠ করার এটা তো আমরা শুনিনি, তো আমরা কিভাবে আপনার প্রতি দুরুদ পাঠ করব?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে বলেন যে তোমরা এভাবে পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হয়েছে, তিনি শিক্ষা দিয়েছেন। তাই এটা হচ্ছে সর্বোত্তম এবং শ্রেষ্ঠ দুরূদ। এটা দুরূদ ইব্রাহিম নামে খ্যাত। আর যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এবং তার আলোচনা করা হয় তখন আমাদের উচিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা, কারণ জিবরিল আলাইহিস সালাম তিনি ধ্বংস কামনা করেছেন যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনল কিন্তু তার প্রতি দুরূদ পাঠ করল না, তার উপরে ধ্বংস এবং ধ্বংসের জন্য দোয়া করেছিলেন জিবরিল আলাইহিস সালাম। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন আমিন, অর্থাৎ হে আল্লাহ আপনি কবুল করে নিন। তো যে দোয়া জিবরিল আলাইহিস সালাম করেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করে নেন, আল্লাহ তাআলা অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া কবুল করবেন। তিনি যেহেতু আমিন বলেছিলেন, অর্থাৎ এটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট। অতএব তিনি কোনো দোয়া করলে আল্লাহ তাআলা কখনো ফিরেন না, তার মনের যে কোনো আশা আল্লাহ তাআলা কবুল করতেন। অতএব যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অথবা তার কথা আপনারা শুনে থাকেন বা আমরা যখন শুনব তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সংক্ষিপ্ত যে কোনো দুরূদ সালাম পাঠ করব। যদি না করি তাহলে আমাদের জন্য ধ্বংস অনিবার্য। তো আমরা সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে থাকি এবং করতে পারি। এটা করলে আশা করা যায় ইনশাআল্লাহ দুরূদ সালাম পাঠের যে প্রয়োজনীয়তা সেটা এবং ফজিলত, এটা আশা করা যায় ইনশাআল্লাহ এটার মাধ্যমে ফিল আপ হবে। প্রতিদিন আমাদের কমপক্ষে হলেও 300 বার দুরূদ এবং সালাম পাঠ করা উচিত। তাতে করে ইনশাআল্লাহ আশা করা যায় অধিক পরিমাণে যারা দুরূদ এবং সালাম পাঠ করে থাকে তাদের অন্তর্ভুক্ত আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরকে করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। এবং বিশেষ করে জুমার দিনে আমাদেরকে বেশি বেশি দুরূদ এবং সালাম পাঠ করা উচিত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন যে তোমরা বেশি বেশি জুমার দিনে দুরূদ এবং সালাম পাঠ করবে, কারণ সেই দিনে তোমাদের সাথে ফেরেশতাগণ শরীক হন এবং অতঃপর তোমাদের দুরূদ এবং সালামের যে পাঠগুলো এগুলো ফেরেশতাগণ আমার কাছে পেশ করে থাকে। অতএব তোমরা জুমার দিনে বেশি বেশি আমার প্রতি দুরূদ এবং সালাম পাঠ করবে।
অতএব আমাদের উচিত জুমার দিনে খাস করে বেশি বেশি সর্বক্ষণ সর্ব অবস্থায় হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, অজু বিনা অজুতে, অজু থাকা অবস্থায় সবসময় আমাদের উচিত বেশি বেশি দুরুদ এবং সালাম পাঠ করা। অতএব আমাদের উচিত প্রতিদিন কমপক্ষে 100 বার নিম্নে দুরুদ পাঠ করা। 5 ওয়াক্ত নামাজের পরে আমরা নিম্নে 100 বার দুরুদ পাঠ করার চেষ্টা করব। এতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরুদ এবং সালাম পাঠ করার তৌফিক দান করুন।